পঁয়ত্রিশ পঁচাশি আন্দোলনের পক্ষ থেকে আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি। মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, আপনারা অবগত আছেন, বিগত একের পর এক বাংলাদেশে যে ষড়যন্ত্র শুরু হচ্ছে, এটা এই ষড়যন্ত্রমূলক যে কর্মকাণ্ড চালিয়েছেন, ভবিষ্যৎ কিন্তু খারাপ। আমরা আজকে প্রতিবাদ সমাবেশ থেকে স্পষ্ট হুঁশিয়ারি কথা দিতে চাই, ভারত সরকারকে বলবো, আপনি পাহাড় দেখছেন, পাহাড়ের ওজন দেখেন নাই। আপনি গুগু দেখছেন, গুগুর ফান দেখেন নাই। আপনি সাগর দেখছেন, সাগরের গভীরতা দেখেন নাই। তিনজন লোক একাত্রিত বসে দুইজন লোকে মিষ্টি খায়। একজন লোক বলতেছে যে ভাই মিষ্টি তোমরা খাও, স্বাদ তোমরা পাও না, স্বাদ পাই আমি। এখন ওই দুজন বলতেছে যে ভাই মিষ্টি তো খাই আমরা, স্বাদ তো আমরা ভাই, তুমি খাও কিভাবে? কয় না মিষ্টি স্বাদ তোমরা পাও না। কয় কিভাবে? কয় মিষ্টি যে আমরা খাই, ওই মিষ্টি যে খাই, ওই মিষ্টির যে দেখে খাওয়ার পরে যে মুখে লালা আসে, যেই লোক বলতেছে যে মুখে লালা আসে, ওই মুখের লালা চাটো আর গেলো ওইটার স্বাদই পাও, কিন্তু মিষ্টির প্রকৃত স্বাদ তোমরা পাও না। অতএব আমরা বাংলাদেশকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই ভারতকে যে আর আমাদেরকে নিয়ে তামাশা করবেন না, তাহলে এর কিন্তু আমরা যে কোনো মূল্যে প্রতিবাদ করতে আমরা দ্বিধাবোধ করব না। বাংলাদেশের মুসলমান তাওহীদি জনতা সহ অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে সবাই সজাগ আছে এটার প্রতিবাদ করবার জন্য। তাই সকলকে মিডিয়ার ভাইরা আপনারা এই কথাগুলো তুলে ধরবেন এবং জাতির কাছে প্রকাশ করে দিবেন। আজকে আমরা প্রতিবাদ সমাবেশ থেকে এই প্রতিবাদ জানাচ্ছি যে আজকে এই ভারতে যে আমাদের বাংলাদেশের হাই কমিশন আগরতলা যেখানে হামলা হয়েছে, এটার প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তরিকুল ভাইকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবে বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ইফতেখার চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র ইফতেখার চৌধুরী।
ধন্যবাদ। সালাম আলাইকুম। প্রিয় উপস্থিতি, গত সোমবার আগরতলায় ভারতীয় হাই কমিশনে যে ন্যাক্কারজনকভাবে হামলা ও ভাঙচুর করা হয়েছে এবং আপনারা জানেন যে প্রতিনিয়ত ভারতীয় মিডিয়ায় বাংলাদেশ নিয়ে যে মিথ্যা প্রচার চালানো হচ্ছে এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা আজকে এখানে রাজু ভাস্কর্যে সমবেত হয়েছি। আমরা এখানে সমবেত হয়েছে আমরা দেশপ্রেমিক সচেতন নাগরিক হিসেবে এবং নিজেদের কর্তব্য এবং দায়িত্ববোধের জায়গা থেকে আজকে এখানে প্রতিবাদ জ্ঞাপন করছি, যেটি হচ্ছে যে ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই যে তারা যে ভিয়েনা কনভেনশনের বিপরীতে গিয়ে যে হামলা করেছে সেটা সুস্পষ্ট ভাবে আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করার সামিল। আমরা বলতে চাই, ভারত আমাদের প্রতিবেশী দেশ, ভারতের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক থাকবে, কিন্তু কোনোভাবেই ভারতের সাথে আমাদের রাজা প্রজার সম্পর্ক থাকবে না। আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমাদের দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা ভারতের আধিপত্য মেনে নেব না। এ দিল্লি না ঢাকা, দিল্লি না Dhaka, action to action, action to action. ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। হাই কমিশনে হামলা কেন? হাই কমিশনে হামলা কেন? ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, গোলামি না আজাদি। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।